Knowledge corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর 4th সেমিস্টারের হাসবিদ্যকথা নামক পাঠ্যাংশটি নিয়ে। এই হাসবিদ্যকথা পাঠ্যাংশের আলোচনায় আমি তোমাদের প্রথম দিনের Text আলোচনা করে দিয়েছি। আজ আমি আলোচনা করব দ্বিতীয় দিনের Text আলোচনা। এই প্রথম দিনের Text আলোচনার পূর্বেও আমি তোমাদের হাসবিদ্যকথার সম্পূর্ণ বিষয়বস্তু সহ কবি পরিচয় ও মূল গ্রন্থের সম্পূর্ণ পরিচয় আমি আলোচনা করে দিয়েছি। তারপরে আমি আলোচনা করেছিলাম প্রথম দিনের Text আলোচনা। আজ আমি আলোচনা করব দ্বিতীয় দিনের Text আলোচনা, অর্থাৎ আজকের আলোচনাতেই হাসবিদ্যকথা পাঠ্যাংশটি তোমাদের Text আলোচনাটা সম্পূর্ণ হয়ে যাবে। এর পরের দিন থেকে আমি হাসবিদ্যকথার শর্ট কোশ্চেন ও লং কোশ্চেন আলোচনা করব, যেগুলো তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের সাজেস্টিভ শর্ট কোশ্চেন এবং লং কোশ্চেন আমি আলোচনা করব। আজ আলোচনা করব দ্বিতীয় দিনের Text আলোচনা। এই দ্বিতীয় দিনের Text আলোচনার পূর্বে আমি প্রথম দিনে কতদূর পর্যন্ত Text আলোচনা করেছিলাম সেটা একবার সংক্ষেপে জেনে নিই। আমরা দেখলাম কি যে কাঞ্চি নামে এক রাজধানী ছিল, সেখানে সুপ্রতাপ নামে এক রাজা ছিল। সেই রাজার রাজধানীতে কোনো চারজন চোর চুরি করার সময় তারা ধরা পড়ে যায়। তাই তারা সে রক্ষী পুরুষদের দ্বারা বদ্ধ হয়ে, অর্থাৎ রক্ষী পুরুষ তাদের বেঁধে নিয়ে রাজার কাছে উপস্থিত করায়, রাজা তাদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করায়। তাই রাজার আদেশে তিনজন চোরকে হত্যা করা হয়। চতুর্থ চোর বাঁচার উপায় চিন্তা করলো, অবশেষে এক সে বিদ্যার কথা বলল এবং সে বিদ্যা জানাতে চায় কাকে না রাজাকে, যাতে বিদ্যাটা পৃথিবীতে থেকে যায়, অর্থাৎ সে মারা গেলেও বিদ্যাটা পৃথিবীতে থেকে যায়। এই বিদ্যা যে জানাবে তা নিয়ে ঘাতকের সঙ্গে চোরের সামান্য কথোপকথন হয়, অর্থাৎ ঘাতক কোনো মতেই সেই সংবাদটা রাজার কাছে জানাতে চায়নি, কিন্তু চোর ঘাতকের যে দায়িত্ব, ঘাতকের যে কাজ, রাজার কাছে সংবাদ পাঠানো, সেটা মনে করিয়ে দেওয়ায় তারা রাজি হলো যে সেই সংবাদটা চতুর্থ চোর যে এক বিদ্যা জানে সেই সংবাদটা রাজার কাছে পৌঁছানোর। এতটা পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। তারপর দেখো কি রয়েছে, ততস্তস্য চৌরস্য বচনই, ততস্তস্য চৌরস্য বচনই, তারপর সেই চোরের কথা শুনে স্বামী কার্যানুরোধেন, স্বামীর কার্যের অনুরোধে সা বার্তা তৈ রাজ্ঞে নিবেদিতা, সেই বার্তা তারা রাজাকে নিবেদন করলো, রাজাকে জানালো। ততস্তস্য চৌরস্য বচনং, তত তারপর তস্য চৌরস্য বচনই, সেই চোরের কথাতে স্বামী কার্যানুরোধেন, স্বামীর কার্যের অনুরোধে, অর্থাৎ এটাই যে স্বামীর কার্যের আদেশ, স্বামীর কার্য অর্থাৎ রাজার আদেশ, যে রাজার কাছে কোনো সংবাদ পাঠানো তাদের দায়িত্ব, সেই অনুরোধে সা বার্তা, সেই সংবাদটা, কোন সংবাদটা, চতুর্থ চোর যে রাজার সামনে গিয়ে একটা বিদ্যা বলতে চায়, অর্থাৎ তাকে রাজার সামনে গিয়ে যেন মারা হয়, কারণ সে বিদ্যাটা বললে রাজা গ্রহণ করবে, তারপর তাকে মেরে ফেলবে, ফলে বিদ্যাটা পৃথিবীতে থাকবে। সেই বিদ্যাটা, সেই বার্তাটা, সেই সংবাদটা তৈ রাজ্ঞে নিবেদিতা, তারা কারা হচ্ছে ঘাতকেরা রাজাকে নিবেদন করলো। রাজা চ সকৌতুকং চৌরম আহুয় পপ্রচ্ছ, রাজা অত্যন্ত কৌতুকের সঙ্গে চোরকে ডেকে জিজ্ঞাসা করলো, বলল, রাজবাচ, রাজা বলল, রে চৌর, ওরে চোর, কাং বিদ্যাং জানাসি, কি বিদ্যা জানিস? চৌর উবাচ, চোর বলল, দেব সুবর্ণ কিসিং জানামি, আমি সোনার চাষ জানি। রাজবাচ, রাজা বলল, কা পরিপাটি, কি পদ্ধতি? চৌর উবাচ, চোর বলল, দেব, হে গুরুদেব, গুরুদেব বলতে এখানে রাজাকে বোঝানো হয়েছে, দেব বলতে এখানে রাজা বা প্রভুকে বোঝানো হয়েছে, এখানে গুরুদেব নয়, এখানে রাজা বা প্রভুকে বোঝানো হয়েছে। দেব অর্থাৎ প্রভু, সর্ষপ পরিমাণানি অর্থাৎ সর্ষ পরিমাণানি, সর্ষের পরিমাণ মতো, সুবর্ণ বীজানি কিত্তা, সোনার বীজ করে, সর্ষের পরিমাণ মতো মানে সর্ষের দানার মতো সোনার বীজ করে ভূমা বুপ্পন্তে, মাটিতে বপন করতে হবে। মাস মাত্র না, এক মাসের মধ্যেই সর্ষপ সদৃশ, সর্ষের মতো এক এব কন্দল্য ভবন্তী, অঙ্কুর বের হবে, সর্ষের দানার মতো অঙ্কুর বের হবে। দেব প্রত্যক্ষং পশ্যতু, আপনি সচক্ষে দেখুন, প্রত্যক্ষ দেখুন মানে সচক্ষে দেখুন। রাজবাচ, রাজা বলল, চৌর সত্যমেতৎ, এটা কি সত্যি? চৌর উবাচ, চোর বলল, দেবস্য পুরত কস্য অসত্য ভাষণে শক্তি, অর্থাৎ রাজার সামনে মিথ্যা বলাতে কার শক্তি বা কার সাহস রয়েছে? যদি মম বচনং ব্যভিচরতি, যদি আমার বচন আমার কথা মিথ্যা হয়, তদা মাসান্তে মমাপ্য মম অপি অন্ত ভবিষ্যতি, যদি আমার কথা মিথ্যা হয় তো এক মাসের মধ্যেই আমার অন্ত হবে, আমি মারা যাব এক মাসের মধ্যে, কারণ এক মাস সময় লাগবে অঙ্কুর বেরোতে, এক মাস পরেই আমি মারা যাব। রাজবাস, রাজা বলল, ভদ্রম, ওই ভদ্র মানে বপ সুবর্ণম, সোনা বপন করো, ভালো, তাহলে সোনা বপন করো। তাহলে কি বললো প্রথম প্যারাটা আমি আবার একবার রিপিট করে দিচ্ছি। ততস্তস্য চৌরস্য বচনই, তারপর সেই চোরের কথাতে স্বামী কার্যানুরোধেন, স্বামীর কার্যের অনুরোধ মনে করে বা স্বামীর কাজ মানে প্রভুর কার্য মনে করে, সা বার্তা, সেই সংবাদটা তৈ রাজ্ঞে নিবেদিতা, সেই রাজাকে নিবেদন করলো। রাজা চ সকৌতুকম, রাজা অত্যন্ত কৌতুকের সঙ্গে চৌরম আহ্য, চোরকে ডেকে পপ্রচ্ছ জিজ্ঞাসা করলো বা জানতে চাইল। রাজবাচ, রাজা বলল, রে চৌর কাং বিদ্যাং জানাসি, ওরে চোর কি বিদ্যা জানিস?
চৌর উবাচ, চোর বলল, দেব হে দেব বা হে প্রভু, সুবর্ণ কৃষিং জানামি, আমি সোনার চাষ জানি। রাজবাচ, রাজা বলল, কা পরিপাটি, কি পদ্ধতি? চৌর উবাচ, চোর বলল, দেব হে প্রভু, সর্ষপ পরিমাণানি, সর্ষের পরিমাণ মতো, সর্ষের দানার মতো, সুবর্ণ বীজানি কৃত্তা, সোনার বীজ করে ভূমা বুপ্পন্তে, মাটিতে বপন করতে হবে। মাস মাত্রে নয়, এক মাসের মধ্যেই সর্ষপ সদৃশ এবং কন্দল্য ভবন্তী, সর্ষের মতো কি হবে, অঙ্কুর বের হবে। দেব প্রত্যক্ষং পশ্যতু, হে দেব প্রত্যক্ষং পশ্যতু, অর্থাৎ আপনি সচক্ষে দেখুন, হে প্রভু আপনি সচক্ষে দেখুন। রাজবাচ, রাজা বলল, চৌরং চৌর সত্যমেতৎ, ও চোর এটা কি সত্য? চৌর উবাচ, চোর বলল, দেবস্য পুরত, অর্থাৎ প্রভুর সামনে বা রাজার সামনে, কস্য অসত্য ভাষণের শক্তি, কার মিথ্যা বলাতে শক্তি রয়েছে, কার মিথ্যা বলার সাহস রয়েছে? যদি মম বচনং ব্যভিচরতি, যদি আমার কথা মিথ্যা হয়, তদা মাসান্তে মম অপি অন্ত ভবিষ্যতি, তাহলে এক মাসের মধ্যেই আমার অন্ত হবে, আমার বধ হয়ে যাবে। কারণ এক মাসের শেষে আমার, এক মাসের শেষে মাসান্তে, মাসের শেষে মম অন্ত ভবিষ্যতে, আমার অন্ত হয়ে যাবে, আমার মৃত্যু হবে। রাজবাচ, রাজা বলল, ভদ্র ভালো, বাপ সুবর্ণম, সোনা বপন করো। তত চৌর সুবর্ণং দাহয়িত্বা সর্ষপ মাত্রানি বীজানি কৃত্বা রাজান্তপুর ক্রীড়া সরসস্তটে পরম নিগূঢ়স্থানে ভূপরিষ্কারং কৃত্বা বভাসে দেব ক্ষেত্র বীজ সম্পন্নে। ততশ্চৌর, তারপর চোর, সুবর্ণং দাহয়িত্বা, সোনাকে দহন করে, তারপর চোর সোনাকে দহন করে সর্ষপ মাত্রানি, সর্ষের মতো, সর্ষের মাত্রার মতো, অর্থাৎ সর্ষের দানার মতো, বীজানি কৃত্তা, বীজ তৈরি করে, রাজান্তপুর ক্রীড়া সরসস্তটে, রাজ অন্তপুরে ক্রীড়া সরোবরের তীরে, পরম নিগূঢ় স্থানে, অত্যন্ত গোপন স্থানে, ভূ পরিষ্কারং কৃত্বা, জমি বা মাটি পরিষ্কার করে, বভাসে বলল, দেব হে প্রভু, ক্ষেত্র বীজে সম্পন্নে, অর্থাৎ ক্ষেত অর্থাৎ জমি এবং বীজ সম্পন্ন হয়ে গেছে। বপ্তা কশ্চিৎ দিয়তাম, একজন বপনকারী দিন। রাজবাচ, রাজা বলল, তমেব কিং ন বপসি, তুমি বপন করছো না কেন?
তাহলে কি বললো দেখো, বলছি কি না, ততশ্চৌর, সেই চোর, তারপর চোর সুবর্ণং দাহয়িত্বা, সোনা দহন করে, সর্ষপ মাত্রানি বীজানি কৃত্বা, সর্ষের মতো বীজ তৈরি করে, রাজান্তপুর ক্রীড়া সরসস্তটে, রাজ অন্তপুরে ক্রীড়া সরসস্তটে অর্থাৎ ক্রীড়া সরোবরে তীরে, পরম নিগূঢ় স্থানে অত্যন্ত গোপন স্থানে ভূ পরিষ্কারং কৃত্বা, ভূমি পরিষ্কার করে বভাসে বলল, দেব হে প্রভু ক্ষেত্র বীজ সম্পন্নে, অর্থাৎ ক্ষেত এবং বীজ তৈরি হয়ে গেছে, সম্পন্ন হয়ে গেছে, বক্তা কশ্চিৎ দিয়তাম, কোনো একজন বপনকারী দিন। রাজবাচ, রাজা বলল, তমেব কিং ন বপসি, তুমি কেন বপন করছো না? চোর বলল, চৌর উবাচ, চোর বলল, যদি সুবর্ণ বপনে মম এব অধিকার ভবেত তদা অনয়া বিদ্যয়া কিমহং দুঃখী ভবামি। যদি সুবর্ণ বপনে, যদি সোনা বপনে মম এব অধিকার ভবেত, আমার অধিকার থাকে বা আমার অধিকার থাকতো, তদা অনয়া বিদ্যয়া, তাহলে এই বিদ্যার দ্বারা কিমহং দুঃখী ভবামি, তাহলে আমি কেন দুঃখী হব? যদি সুবর্ণ বপনে আমার অধিকার থাকে তাহলে এই বিদ্যার দ্বারা আমি কেন দুঃখী হব? কিন্তু সুবর্ণ বপনে চৌরস্য অধিকার নাস্তি, কিন্তু বলছে সোনা চাষে চোরের অধিকার নেই। যেন কদাপি কিমপি ন চরিতম স বপতু, যে কখনো কোনো কিছু চুরি করেনি সেই বপন করুক। দেব এব কিং ন বপতি, দেব আপনি কেন বপন করছেন না? হে প্রভু আপনি কেন বপন করছেন না? চোর বলল কি তাহলে না, সুবর্ণ বপনে, যদি সুবর্ণ বপনে মম এব অধিকার ভবে, যদি সোনার বপনে সোনার বপন করাতে আমার অধিকার থাকতো, তদা অনয়া বিদ্যয়া, তাহলে এই বিদ্যার সাহায্যে কিমহং দুঃখী ভবামি, তাহলে আমি কি দুঃখী হই? কিন্তু সুবর্ণ বপনে চৌরস্য অধিকার নাস্তি, কিন্তু বলছে সোনা বপনে চোরের অধিকার নেই। যেন কদাপি কিমপি ন চরিতম, যে কখনো কোনো কিছু চুরি করেনি, স বপতু, সে বপন করুক। দেব এব কিং ন বপতি, দেব প্রভু আপনি কেন বপন করছেন না? রাজবাচ, রাজা বলল, ময়া চারণেভ্য দাতুং তাত চরণানাং ধনং চরিতম, ময়া আমার দ্বারা চারণেভ্য দাতুং, চারণদের দেওয়ার জন্য, তাত চরণানাং ধনং চরিতম, ধনং চরিতম মানে তাত চরণানাং অর্থাৎ পিতার অর্থ আমি চুরি করেছিলাম, চারণদের দেওয়ার জন্য পিতার অর্থ আমি চুরি করেছিলাম, পিতা যে অর্থ রেখেছিল সেই অর্থ আমি চুরি করেছিলাম। চৌরৈবচ, চোর বলল, তর্হি মন্ত্রীন বপন্তু, তাহলে মন্ত্রীগণ বপন করুন। মন্ত্রীন উঁচু, মন্ত্রীরা বলল, বয়ং রাজোপজীবিন, আমরা রাজার উপজীবী, রাজকর্মচারী, কথম অস্তেন ভবাম, কিভাবে আমরা চুরি না করে থাকতে পারি? চৌর উবাচ, চোর বলল, তর্হি ধর্মাধিকার বপতু, তাহলে ধর্মাধিকার অর্থাৎ ধর্মাধ্যক্ষ আপনি বপন করুন। ধর্মাধ্যক্ষ উবাচ, ধর্মাধ্যক্ষ বলল, ময়াপি বাল্যদশায়াং মাতুর মোদকাশ্চরিতা, আমিও ছোটবেলায় বা আমার দ্বারাও ছোটবেলায় মায়ের মিষ্টি চুরি করা হয়েছে। চৌর উবাচ, চোর বলল, জুয়ং সর্বে অপি চৌরা, আপনারা সকলেই চোর। কথম অহম এক মারণীয় অস্মি, কেন আমাকে একা হত্যা করা হবে? তচ্চৌর বচনং শ্রুত্বা, সেই চোরের বচন শুনে সর্বে সভাসদ জহসু, সমস্ত সভাসদ সে উঠল। রাজাপি রাজাও হাস্য রসান উপনীত ক্রোধ, হাস্য রসান উপনীত ক্রোধ, হাস্যরসে ক্রোধ কী হলো, বিরত হয়ে বিহসাহ, বলছে কি বিহসাহ অর্থাৎ বলল, রে চৌর, ওহে চোর, ন মারণীয় অসি, তোমাকে মারা হবে না। হে মন্ত্রী ন, হে মন্ত্রীগণ, কুবুদ্ধিরপি বুদ্ধিমানয় চৌর হাস্যরস প্রবীণশ্চ, কুবুদ্ধি সম্পন্ন হলেও বুদ্ধিমান এই চোর হাস্যরসে প্রবীণ। তত মমৈব সন্নিধানে তিষ্ঠতু, এ আমার কাছে থাকুক। প্রস্তাবে মাং হাসয়তু খেলয়তু চ, বিভিন্ন প্রস্তাব দিয়ে আমাকে হাসাক ও খেলাক। সচৌর রাজ্ঞা সসন্নিধানে ধৃত, সেই চোর রাজার সন্নিধানে থেকে গেল। তাহলে কি বললো দেখো, রাজবাচ, রাজা বলল, ময়া চারণেভ্য দাতুং, আমার দ্বারা চারণেভ্য দাতুং, চারণদের দেওয়ার জন্য তাত চরণানাং ধনং চরিতম, অর্থাৎ পিতার অর্থ চুরি করা হয়েছে। চৌরৌবাচ, চোর বলল, তর্হি মন্ত্রীন বপন্তু, তাহলে মন্ত্রীগণ বপন করুক। মন্ত্রীন উঁচু, মন্ত্রীরা বলল, বয়ং রাজোপজীবীন, আমরা রাজ উপজীবী। কথম অস্তেয়ীন ভবাম, কিভাবে আমরা চুরি না করে থাকতে পারি? চৌরৌবাচ, চোর বলল, তর্হি ধর্মাধিকারী বপতু, তাহলে ধর্মাধ্যক্ষই বপন করুক।
ধর্মাধ্যক্ষ উবাচ, ধর্মাধ্যক্ষ বলল, ময়াঅপি আমার দ্বারাও বাল্য দশায়াং বাল্যকালে মাতুর মোদকাশ্চরিতা, মায়ের মিষ্টি চুরি করা হয়েছে। চৌর উবাচ, চোর বলল, জুয়ং সর্বে অপি চৌরা, আপনারা সকলেই চোর। কথম অহম এক মারণীয়স্মি, তাহলে আমাকে একা কেন হত্যা করা হবে? তচ্চৌর বচনং শ্রুত্বা, সেই চোরের বচন শুনে সর্বে সভাসদ জহসু, সমস্ত সভাসদ হেসে উঠল। রাজাপি, রাজাও হাস্যরসানুপনীত ক্রোধ, হাস্যরসে উপনীত ক্রোধ হয়ে বৃহৎসাহ, অর্থাৎ বলল, রে চৌর, ওরে চোর, ন মারণীয় অসি, অর্থাৎ তোমাকে মারা হবে না। তাহলে কি সেই চোরের কথা শুনে সমস্ত সভাসদ হেসে উঠল। রাজাও হাসি উৎপন্ন হওয়াতে ক্রোধ সংবরণ করে বলল, ওরে চোর, ন মারণীয় অসি, তোমাকে মারা হবে না। হে মন্ত্রীন, হে মন্ত্রীগণ, কুবুদ্ধিরপি বুদ্ধিমানয়ং চৌর, কুবুদ্ধি সম্পন্ন হলেও বুদ্ধিমান এই চোর, হাস্যরস প্রবীণস্য, হাস্যরসে প্রবীণ, তত মমৈব সন্নিধানে তিষ্ঠতু, এ আমার কাছে থাকুক। প্রস্তাবে মাং হাসয়তু খেলয়তু চ, বিভিন্ন প্রস্তাব দিয়ে আমাকে হাসাক এবং খেলাক। সচৌর রাজ্ঞা সসন্নিধানে ধৃত, সেই চোরকে রাজা নিজের কাছে রেখে দিল। শব্দার্থ রয়েছে, তোমরা শব্দার্থগুলো দেখে নেবে এখান থেকে। তারপর রয়েছে কি না বাংলা অনুবাদ, দেখো কি বলছে। তারপর সেই চোরের কথায় রাজকার্যের অনুরোধে তারা সেই বার্তা রাজাকে জানালো। রাজাও কৌতুকের সাথে চোরকে ডেকে জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, ওরে চোর, কি বিদ্যা জানিস? চোরটি বলল, মহারাজ, সোনার চাষ জানি। রাজা বললেন, এর প্রক্রিয়া কি? চোর বলল, মহারাজ, সর্ষে প্রমাণ সোনার বীজ তৈরি করে মাটিতে বপন করতে হয়। এক মাসের মধ্যে সর্ষের মতোই অঙ্কুরের উদ্গম হয়। মহারাজ সচক্ষে দেখুন। রাজা বললেন, চোর, এ কথা কি সত্য? চোর বলল, মহারাজের সামনে মিথ্যা কথা বলার সাধ্য কার আছে? যদি আমার কথার অন্যথা হয় তবে এক মাস পরে আমারও মৃত্যু হবে। রাজা বললেন, বেশ, সোনা বপন করো। তারপর চোর সোনা পুড়িয়ে সর্ষের মতো বীজ তৈরি করে রাজার অন্তঃপুরে ক্রীড়া সরোবরের তীরে অত্যন্ত গোপন স্থানে জমি পরিষ্কার করে বলল, মহারাজ, জমি এবং বীজ প্রস্তুত করা হয়েছে, একজন বপনকারী দিন। রাজা বললেন, তুমি কেন বপন করছো না?
চোর বলল, যদি সুবর্ণ বপনে আমারই অধিকার থাকে তাহলে এই বিদ্যা হেতু আমি কি দুঃখী হই? কিন্তু সোনা বপনে চোরের অধিকার নেই। যে কখনো কোনো কিছু চুরি করেনি সেই বপন করুক। মহারাজই কেন বপন করছেন না? রাজা বললেন, আমি চারণদের দেওয়ার জন্য পূজনীয় পিতৃদেবের টাকা চুরি করেছিলাম। চোর বলল, তাহলে মন্ত্রীরা বপন করুন। মন্ত্রীরা বললেন, আমরা রাজার কর্মচারী হয়ে কি করে চোর না হয়ে থাকতে পারি? চোর বলল, তাহলে বিচারপতি বপন করুন। বিচারপতি বললেন, আমিও বাল্যকালে মায়ের মিষ্টি চুরি করেছিলাম। চোর বলল, আপনারা সকলেই চোর, তাহলে আমি একা কেন মরব? চোরের সেই কথা শুনে সকল সভাসদ হেসে উঠলেন। হাস্যরসে ক্রোধ দূর হওয়ায় রাজাও হেসে বললেন, ওহে চোর, তোমাকে মারা হবে না। হে মন্ত্রীগণ, দুর্বুদ্ধি সম্পন্ন হলেও এই চোরটি বুদ্ধিমান এবং হাস্যরসে নিপুণ, অতএব এ আমার কাছেই থাকুক, নানা প্রসঙ্গে আমাকে হাসাক ও খেলাক। রাজা সেই চোরকে নিজের কাছে রেখে দিলেন। এই হলো তোমাদের হাসবিদ্যকথা পাঠ্যাংশের Text আলোচনা। তাহলে আমি প্রথম দিনের Text আলোচনা অলরেডি আগের দিন করে দিয়েছি, তার ভিডিও তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমি দ্বিতীয় দিনের Text আলোচনা করলাম, সেই সঙ্গে তোমাদের হাসবিদ্যকথা Text আলোচনা শেষ হয়ে গেল। এর পরের দিন আমি এখান থেকে যে সাজেস্টিভ শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমি আলোচনা করে দেবো। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রত্যেকে অবশ্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর WhatsApp Group এ যুক্ত হওয়ার জন্য তোমরা এই স্ক্রিনে দেওয়া নম্বরে WhatsApp করতে পারো।